মাছ চাষের বিভিন্ন প্রযুক্তি নিয়ে বিভিন্ন কলা কৌশল নিয়ে আমরা আলোচনা করে থাকি প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে আমার একটি পুকুর আছে আমি সেখানে রোজাতীয় মাছের মিশ্র চাষ করছি আমি শতকে কয়টি মাছ ছাড়বো আহ এখন সদি দর্শক বিন্দু এটি একটি সাধারণ প্রশ্ন অনেক সাধারণ চাষি ভাইরা জানতে চায় যে আমি আমার পুকুরে সাদা মিশ্র রুই জাতীয় মাছের মিশ্র চাষ করবো আমি কি পরিমাণ মাছ ছাড়বো আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে আলোচনা করেছি যে হলো প্রতি মেলে এক শতক জায়গায় মিশ্র চাষ করেন তাহলে আপনি সেখানে পঁচিশ থেকে সাধারণ ম্যানেজমেন্টে পঁচিশ কেজি মতো মাছ উৎপাদন করা যায় তবে যদি আপনি পার্সিয়াল হারভেস্ট করেন বা আপনার ব্যবস্থাপনা যদি একটু উন্নত করতে পারেন তাহলে সেখানে তিরিশ কেজি পর্যন্ত যাওয়া যেতে পারে तो शुद्ध आदर्श बिंदु আপনি 25 কেজি মাছই আপনি উৎপাদন করবেন প্রতি শতকে এখন আপনি কোটা মাছ ছাড়বেন যদি পুকুরের জলাশয় অর্থাৎ পুকুরের আয়তনটা যদি ছোট হয় অর্থাৎ যদি 30 শতক হয় 40 শতক হয় 50 শতক হয় এই ধরনের জলাশয়ে মাছকে চেষ্টা করে 1 কেজি 2 কেজি 1.5 কেজি এই পরিমাণ উসু করা যে বড় করা যেতে পারে তো এখন আপনি যদি 1 কেজি সাইজের মাছ করতে চান তাহলে আপনি এক শতক জায়গায় আপনি যদি বিভিন্ন মাছের বিভিন্ন প্রজাতির যদি পঁচিশটা মাছ দেন তাহলে এক কেজি করে পঁচিশটা মাছ ছাড়তে পারবেন বিভিন্ন প্রজাতি মিলায় আর যদি আপনি মনে করেন যে না আমি এক কেজি সাইজের করবো না আমি তিন সাইজ বা আধা কেজি সাইজের করব করবো যেহেতু জলাশয় ছোট সেহেতু আপনি তখন চল্লিশ পঁয়তাল্লিশটা মাছ আপনি ছাড়তে পারবেন কিন্তু যদি জলাশয় বড় হয় তাহলে মাছ যেহেতু বড় মাছ তৈরি করা যায় তখন আপনি ধরেন মনে করলেন যে আমি আহ দুই কেজি সাইজের মাছ করবো তাহলে আপনি পঁচিশটা থেকে বারোটায় নেমে আসতে হবে আপনার কারণ বারোটা যদি কেজি দুই হয় তাহলে আপনার কেজি পার ডে হয়ে যাচ্ছে আবার আপনি যদি মনে করলেন আমি তিন কেজি ওজনের মাছ তৈরি করবো আমার জলাশয়টা দশ বারো বিঘার জলাশয় হয় তখন আপনি এই মাছের সংখ্যা কমায় আপনাকে আবার আটটা নয়টা দশটার ভিতরে নিয়ে চলে আসতে হবে তাহলে আপনি কাঙ্ক্ষিত তিন কেজি ওজনের মাছ উৎপাদন করতে সক্ষম হবে তো এই সাধারণ নিয়মটা হলো যে আমি পঁচিশ আমার প্রতি শতকে আমি পঁচিশ কেজি মাছ উৎপাদন করতে পারবো এখন এই পঁচিশ কেজি মাছ কি সাইজের করবেন তার উপরে ভিত্তি করতেছে যে আপনি কয়টা মাছ ছাড়বেন শুধু চাষি মেয়েরা এখন আপনি মনে করলেন যে ঠিক আছে আমি পঁচিশটা মাছই ছাড়বো এক কেজি সাইজ করবো আমার জলাশয়টা তিরিশ শতক চল্লিশ শতক এর ভিতরে তাহলে এই পঁচিশটা মাছের ভিতরে আপনি কি মাছ কতগুলা দিবেন অর্থাৎ রুই জাতীয় মাছের মিশ্র চাষ করবেন তো আমরা সবাই জানি যে পুকুরটা যদি ফিট গভীর হয় তাহলে পুকুরে তিনটি স্তরের সৃষ্টি হয় একটি তলার স্তর একটি মধ্য স্তর স্তর একটি উপরের জাতীয় মাছের ভিতরে মৃগেল মাছ বাটা মাছ কালীবাউস মাছ এই মাছগুলো তলদেশে থাকে আর রুই মাছটা মধ্যম স্তরে থাকে আর উপরের স্তরে সিলভার বিগের কাতল এই তিন প্রজাতির মাছ উপরে থাকে আমরা যেটাকে বলি চাইনিজ কার্ক বা আমেরিকান কা আব্বা জাপানি রুই এই কার্পিউমাসটা থাকে তলদেশে তো তখন আপনি এই তিন স্তরে কোন মাছ কতগুলা দিবেন তাহলে সাধারণভাবে বলা হয় যে উপরে 40 নিচে 40 মাছখানে 20 অর্থাৎ আপনি যদি 100টা মাছ ছাড়েন তাহলে তার 40টা মাছ হবে উপরের স্তরে 40টা মাছ হবে নিচের স্তরে আর মাছখানে হবে 20টি তার মানে 25টা মাছের ভিতরে আপনার 10টা মাছই হবে আপনার হলো তলদেশে দশটা মাছ হবে উপরে মাঝে হবে আপনার পাঁচটা মাছ তাহলে এইভাবে আপনি হিসাব করে মাছ ছাড়তে হবে তো এখন আপনি যদি মনে করেন যে না সার বর্তমান সময়ে বিভিন্ন এলাকায় এই রুই মাছের সংখ্যাটাকে বাড়িয়ে দিচ্ছে মানুষ মাঝের স্তরে যে রুই মাছ থাকে এই মাছটার উৎপাদন বেশি পেতে আগ্রহী অনেক জায়গার মানুষ তো সেই ক্ষেত্রে আপনি রুইটা বাড়িয়ে দিতে পারবেন কিন্তু আপনার খাদ্য ম্যানেজমেন্ট আপনাকে চেঞ্জ করতে হবে আপনি যদি গতানুগতিক খাবার দেন অর্থাৎ আপনি বাজার থেকে ডুবন্ত খাবার কিনে নিয়ে আসলেন পুকুরের থ্রো করে দিলেন অপর আপনি নিজে খাবার বানালেন বিভিন্ন উপকরণ মিশিয়ে নিজে খাবার বানালেন সেটা আপনি পুকুরের থ্রো করে দিলেন তাহলে আপনার রুই মাছ বেশি দেওয়া যাবে না কিন্তু রুই মাছ যদি আপনি বেশি দিতে চান পঁচিশটার ভিতরে যদি আপনি পনেরোটা রুই মাছও দিতে পারবেন যদি আপনি খাবারের ব্যবস্থাপনা পরিবর্তন নিয়ে আসেন এখন রুই মাছকে খাওয়ানোর জন্য মাছ খাবার আপনার ব্যবস্থাপনার পরিবর্তন যদি না নিয়ে আসেন তাহলে আপনি বেশি রুই মাছ দিয়ে ভালো রেজাল্ট পাবেন না এই জন্য রুই মাছ দিতে চান তাহলে আপনাকে ম্যানেজমেন্ট খাবার হবে কিভাবে খাবারটা দিতে সেই ক্ষেত্রে আমরা বলবো যে ট্রেতে আপনি খাবারটা দিবেন অথবা আপনি বস্তায় ঝুলিয়ে খাবার দিবেন সাধারণত রুই মাছ আমরা সবাই জানি যে উপরের খাবার খায় সে তলদেশে যে খাবার খায় না আপনি যদি খাবার যদি মাটিতে মানে পুকুরে থ্রো করে দেন চেলে দেন তাহলে ওইটা খাবারটা সরাসরি পুকুরের তলায় চলে যায় তখন মৃগেল মাছ কার্পু মাছ বাটা মাছ এই তলদেশের মাছগুলো খুব আরাম করে খেতে পারে যদি রুই বেশি চাষ করতে চান যদি পনেরোটা আপনি রুই মাছ দিতে চান তাহলে আপনাকে সেই রুই মাছের জন্য আপনাকে এই ওইভাবে খাবারটা দিতে হবে শুধু শাশুড়ি তো আপনি এই যে আপনার পঁচিশ শতকের আমরা পঁচিশ শতকের যে হিসাবটা দিলাম এর ভিতরে আমরা হাই সরপুটি এবং ব্ল্যাক কার্প এবং গ্রাস কথাটা বলি নাই তো প্রতি বেশি এই তিন প্রজাতির মাছ সাধারণত তিনটা একটা একটা করে তিনটা দেওয়া যায় তবে আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এক বিঘা জায়গাতে এই তিন প্রজাতির মাছ পাঁচটা পাঁচটা করে দেওয়াই ভালো এটা বেশি দিলে আপনার যেহেতু শামুকের উপর নির্ভর করে ব্ল্যাক কার্পের বড় হওয়াটা গ্রাস কার্প বড় হওয়াটা নির্ভর করে ঘাসের প্রাচুর্যতার উপরে ফলে আপনাকে বিঘাতে পাঁচটা গ্রাস কাপ পাঁচটা এভাবে আপনাকে দিতে হবে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে বিঘেট এবং কাতলের ভিতরে এরা একই ধরনের খাবার খায় আপনি যদি বিঘেট এবং কাতল একসাথে চাষ করতে চান তাহলে কিন্তু দুটোর একটা আপনার মার খেয়ে যাবে এই জন্য আপনি যদি সিলভার এবং কাতল দেন তাহলে ভালো হয় আবার সিলভার এবং বিঘেট দেন তাহলে ভালো হয় আর যদি মনে করলেন যে আমি বিঘেট কাতলও দিতে চাচ্ছি কিছু কিন্তু সেটা তাহলে কম করে দিতে হবে তাহলে আপনি টোটালি মাসের রেজাল্টটা ভালো পাবে তাহলে শুধু চাষি ভাইরা আবার একটু মনে করাই দিই যে আমি যদি এক কেজি সাইজ করতে চাই তাহলে আমি প্রতি শতকে সর্বমোট মিলাই আমি পঁচিশটা মাছ দেব অর্থাৎ তলদেশের মাছ মধ্যম স্তরের মাছ এবং স্তরের মাছ সব মিলাই আমি পঁচিশটা মাছ দেব আর যদি আপনার হলো এর থেকে দেড় কেজি দুই কেজি ওজন করতে চাই তাহলে আমরা সব মাছ মিলাইয়া বারোটা মাছ দিব যদি আমি বারোটা মাছ দিই সেই ক্ষেত্রে আপনার হলো উপরে আটটা উপরে চারটা উপরে আপনি ছয়টা দেন পাঁচটা দেন নিচে পাঁচটা দেন তাহলে কত হলো দশটা আর দুইটা দিবেন মাঝামাঝি সাইজের মাছ এই ধরনের এইভাবে একটু রেশিওটা মিলিয়ে নিতে হবে অর্থাৎ চল্লিশ নিচে উপরে চল্লিশ পার্সেন্ট মাঝে চল্লিশ তলদেশে চল্লিশ পার্সেন্ট আর মাঝে হলো বিশ পেটেন্ট সাধারণ আর আমি ব্যতিক্রমভাবে বললাম যে রুই যদি বাড়িয়ে দিতে চান তাহলে দুই উপরের স্তরের মাছ কমাই দিয়ে মাঝের স্তরে মাছ আপনাকে বাড়াতে হবে অর্থাৎ যদি আপনি বারোটা দিতে চান তাহলে আপনাকে আটটা আপনি রুই মাছ দিতে পারবেন এই মাঝের স্তরের রুই মাছটা যদি আপনি রুইকে বড় করতে চান তাহলে শুধুমাত্র আপনাকে সুইট খাদ্য দেওয়ার পদ্ধতিটাকে আপনাকে চেঞ্জ করে হবে এখন এই রুই জাতীয় মাছের চাষের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি সিলভার ব্রিগেড তাঁতলের রেজাল্ট ভালো পেতে চান তাহলে পুকুরে অবশ্যই আপনাকে ন্যাচারাল খাবার ঠিক মতো ন্যাচারাল খাবারের উৎপাদন রাখতে হবে অর্থাৎ পানির রংটা আপনার এই হালকা সবুজ রং রাখতে হবে এবং সেটা সার দিয়েও রাখা যেতে পারে সেটা আপনি সরিষার ফোল ভিজিয়েও আপনি সবুজ করতে পারেন আমি এই যে প্রতি ডিসেম্বরে কি পরিমাণ মাছ দেওয়া যাবে এখানে আরো কথা বলছিলাম তো যদি আপনার ব্যবস্থাপনার ভিতরে কোনো পরিবর্তন করা হয় যদি আপনি দেখেন যে আপনার পানি নষ্ট হলে আপনি পানি চেঞ্জ করবেন অথবা আপনি যদি অ্যারেশন দেবেন অ্যারেটা সেট করবেন তাহলে শতকে যদি আপনি এক কেজি মানে শত কেজি পঁচিশ কেজি করতে চান পঁচিশটা মাসের পঁচিশটাই তাহলে কিন্তু সেখানে কিছু সংখ্যা বাড়িয়ে দেওয়া যাবে অর্থাৎ যদি ম্যানেজমেন্টের ভিতরে কোনো পরিবর্তন আনা হয় অর্থাৎ ওয়াটার এক্সচেঞ্জ এবং বিশেষ করে এই দুইটা তাহলে আপনার এই সংখ্যা পঁচিশটা থেকে এটা তিরিশটায় সহজে চলে যাওয়া যাবে অর্থাৎ ম্যানেজমেন্ট যদি চেঞ্জ করা হয় তাহলে দেওয়া যেতে পারে যাই হোক আমার অনেক চাষি ভাইদের যে প্রশ্ন জানার বিষয়টা ছিল যে আমি প্রতি ডেসিমেলে মিশ্র চাষ করলে কি পরিমাণ মাছ আমি দিবে যদি চাষি ভাইয়েরা আমি আমি আপনাদেরকে আজকের এই আলোচনায় চেষ্টা করলাম যে কি পরিমাণ মাছ আপনি দিবেন আশা করি আপনাদের জানার জিনিসটা আপনি অবহিত পারছেন এবং যাদের আহ এইখানে যদি আপনারা বাড়তি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে উল্লেখ করবেন আমি পরবর্তীকালে উত্তর দেওয়ার চেষ্টা করবো যারা ধৈর্য সহরে শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই ছোট্ট উপস্থাপনা এখানে শেষ করছি